প্রধান উপদেষ্টার সঙ্গে পাঁচ বিষয় নিয়ে কথা বলেছে এনসিপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঁচটি বিষয় তুলে ধরেছে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। শনিবার ২৪ মে রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সঙ্গে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা হলেও বিস্তারিত তথ্য দেয়নি এনসিপি। এর আগে শনিবার ২৪ মে রাত সাড়ে ৮টার দিকে এনসিপির চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করে। সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বাধীন প্রতিনিধি দলটি। পরে সংবাদ সম্মেলনে ডক্টর শফিকুর রহমান বলেন, সাড়ে ১৫ বছর মানুষ তিনটি নির্বাচন তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে। আবার তারা নিঃসংকোচে নিজেরাই সেই অধিকার প্রয়োগ করতে চায় এবং সেই সুযোগ পাবে, নিশ্চিত হবে। এই সময় সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী জামায়াতের আমির। তিনি বলেন, জামায়াতে ইসলামী কারও কোনো পদত্যাগ চায়নি, প্রয়োজন অনুভব করলে তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে। প্রধান উপদেষ্টা তাদের কথা গভীর মনোযোগ সহকারে শুনেছেন এবং তার মতামতও দিয়েছেন এবং আমরা সকলেই একমত হয়েছি বলে আশা করা যায়।